Hello everyone, welcome to my channel sweet potato. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সেদিন ছিল দিদির বাড়িতে গৃহপ্রবেশের পুজো, তাই সকাল সকাল মা মাসিরা বেরিয়ে পড়েছিল দিদির বাড়ি যাওয়ার জন্য। আমিও কলেজের জন্য একবারে রেডি হয়েই জেঠুকে নিয়ে পৌঁছে গিয়েছিলাম দিদির বাড়িতে। গিয়ে দেখলাম সবাই মিলে বেশ আয়োজন শুরু করে দিয়েছে, কারণ ঠাকুরমশাইও চলে এসেছিলেন আর তার সাথে সাথে চটপট সবাই জোগাড় করছিল। যদিও আমি বেশিক্ষণ থাকিনি, ওদের বাড়ির গৃহপ্রবেশের অনুষ্ঠানের শুরুতে আমি ছিলাম, তারপরে আমি কলেজে গিয়েছিলাম। মা, মাসি, বম্মা, জেঠু সবাই এখানে বসে গল্প করছিল, কথা বলছিল, কী সব নিয়মকানুন আছে সেসব নিয়ে আলোচনা করছিল। তো তারপরে ওদের গৃহপ্রবেশের অনুষ্ঠান শুরু হলো। দিদিভাইদের বাড়ির পুজো শুরু হওয়ার কিছুক্ষণ পর আমিও বেরিয়ে পড়েছিলাম কলেজে যাব বলে। কলেজে যাওয়ার খুব একটা ইচ্ছে সেদিন ছিল না, কিন্তু খুব দরকারি একটা কাজ ছিল, তো সেই জন্য কলেজে যেতে হয়েছিল। আমি এই গরমে সবাইকেই সাজেস্ট করব যে খুব দরকার না থাকলে এই কড়া রোদে বাইরে বেরোনোর কোনো দরকার নেই, কারণ নিজের ইচ্ছেতে শরীর খারাপ করে তো কোনো লাভ নেই। আর এই গরমে সবাইকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। কলেজে টুকটাক কাজগুলোকে মিটিয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাড়ি যেতে যেতে যদিও বন্ধু গান শোনালো না, তাও মন খারাপ নিয়েই বাড়ি ফিরতে হবে তবে আজ। তো যাই হোক, আমিও বাড়ি যাওয়ার পথে রওনা দিলাম মেট্রো করে, কারণ দিদিভাইয়ের বাড়িতে সন্ধেবেলা খাওয়া দাওয়ার অনুষ্ঠান ছিল, আবার সেখানে যেতে হতো। তাই চটপট বেরিয়ে পড়েছিলাম কলেজে শুধুমাত্র দরকারি কাজগুলো মিটিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বাড়ি এসে আমিও চটপট রেডি হতে বসে পড়েছিলাম এবং সুন্দরভাবে সন্ধেবেলা রেডি হয়ে গেছিলাম। তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আমার সেদিনের লুকটা তোমাদের কেমন লেগেছে।
ভালোই লাগে বল।
এই
শেষ সবচেয়ে ভালো লাগে।
হাই।
বেলটা দে, ওটা খুলে।
<laughs>
আমি দিদিভাইদের বাড়ি যাওয়ার কিছুক্ষণ পর রিয়াদি রানুদি দুজনেই চলে গিয়েছিল দিদিভাইদের বাড়ি। সবাই ভীষণ মজা করেছি সেদিন। মা, সাথীমা, রানুদি মিলে সোনুদিদের বাড়ির ছাদটা ঘুরে দেখছিল, আর ওদের ছাদ থেকে ভিউটা জাস্ট দারুণ ছিল। যে কোনো মন খারাপে কেউ যদি কানে হেডফোন দিয়ে গান শোনে, সাথে এই ভিউটা এনজয় করে, তার মন এমনিই ভালো হয়ে যাবে। জাস্ট দেখো, just looking like a wow. তো বেশ রাত হয়ে গিয়েছিলো এবং খাওয়া দাওয়ার পর্বও শুরু হয়ে গেছিলো। তার সাথে আমার একটা পুচকে বন্ধুর সাথে আলাপ হয়েছিল, যে আমাদের সেদিনকার সবচেয়ে মিষ্টি সদস্য এবং মিষ্টি গেস্ট। তো যাই হোক, তার এই চেয়ারটা খুব পছন্দ হয়েছে, কিন্তু সে চেয়ারটা ছাড়বে না, সে যেখানে যাচ্ছে এই চেয়ারটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আমি বলছিলাম দাঁড়া তোর একটা ছবি তুলি, তোর একটা ছবি তুলি, ও খালি আমাকে বলছিল পাপ পাপ। ভীষণ মিষ্টি ও।
কেমন হয়েছে বল?
ভালো।
এখানে বাড়ির সবাই মিলে গল্প করতে ভীষণ ব্যস্ত।
ভাই আমার খুব ঘুম পেয়ে গেছে, কিন্তু কেউ খাচ্ছে না খাবার, তাই আমি দাঁড়িয়ে আছি কখন খাবারটা দেবে আমি খেয়ে নেবো, দিয়ে বাড়ি যাবো, বাড়িতে গিয়ে ঘুমাবো।
তোমার তো এমনি চোখ ফোলা।
সবাই সবাই ওর ভ্লগগুলো দেখবে, ও প্রতিদিন খুব খেটে খুটে ভ্লগ বানায়, না দেখলে কিন্তু ওর খাটনিটা মিস হয়ে যাবে। তো আমারও একটা চ্যানেল আছে, আমি আর আমার প্রমোশনটা করলাম না, ও প্রমোশন করে দেবে, ওরটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে বেশি বেশি।
সেদিন সবাই মিলে গল্প করতে করতে বেশ রাত হয়ে গেছিলো, তাই চটপট আমরা খেতে বসে পড়েছিলাম সবাই মিলে। সেদিনকার মেনুতে ছিল ভেজিটেবল চপ, স্যালাড, রাইস, আলুর দম, ছানার পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি আর সন্দেশ। তাই রাতের দিকে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে ওদের ছাদে হাওয়া খাচ্ছিলাম। এই রকম সুন্দর হাওয়া, সাথে রবীন্দ্রসঙ্গীত হলে আর কি কিছু চাই? যদি আজকের ভ্লগটার মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে, please do like, comment and share and do subscribe. Tata.